না। খাদিজার সাথে আমার একটা ওয়াদা বাকি রয়েছে। আল্লাহর নবী চুপ করে দাঁড়িয়ে আছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কয়, কি ওয়াদা নবী? কয়, খাদিজা কবরের কথা মনে করে বড় কাঁদতো, বড় ভয় পাইতো। আমি তারে নির্ভয় দিছিলাম, আমি তারে আশ্বস্ত করেছিলাম, খাদিজা, ও খাদিজা, কান্দো না, যতক্ষণ পর্যন্ত কবরের জবাব তোমার দেওয়া শেষ না হবে, আমি নবীজি কবর ছেড়ে যাব না। আমার ওয়াদা ঠিক হয় নাই, ঠিক হয় নাই। মুসলমান, ঠিক আছে, হয় না, এখনো হয় না, আবার দিচ্ছে। তাড়াতাড়ি বেয়াদবের দল কোথাকার। আল্লাহর নবী চুপ মেরে দাঁড়িয়ে আছেন। আবু বকর, তুমি যাও। আহা, আবার মানে তিনজনে মিলে এক মাইক চালায়, অসভ্যের দল কোথায়? আমিন কর। ঠিক হয় নাই, মাইক ঠিক করেন। গজব করে দিছেন মাহফিলটারে। মাইক চালাইতে আইছে, দেখছেন? সবাই পড়েন আমিন। ওকে ফাইন, শোনেন। আর এদিকে আন্দাজ করে হগল ঘুরায় কেন, আমি কিছু বুঝলাম না। সবাই পড়েন মারহাবা। সবাই আপনিও সরেন, সরেন আপনি। বেয়াদবি করতে আসছে এখানে, মাইক চালাইতে আসছে। কেমন জায়গাটার ভিতরে বাধা দিচ্ছে। মারহাবা। আল্লাহর নবী তিনি কবর ছেড়ে যান না, কবরের পাশে তিনি দাঁড়িয়ে আছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে কয়, ও নবী আমার, দয়া করে চলে আসেন, আপনি আর কান্নাকাটি করবেন না। নবীজি কয়, না, খাদিজার ওয়াদা পূরণ না করে যাওয়া যাবে না। জবাব আগে খাদিজার শেষ হবে, কবরের প্রথম জবাব শেষ হবে, তারপরে আমি যাব। আল্লাহ নবীর কান্না দেখে আল্লাহ রাব্বুল আলামিন বরদাস্ত করতে পারেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন এবার জিবরাইল আলাইহিস সালামকে ডেকে কয়, জিবরাইল যাও, আমার নবীরে গিয়া জবাব দিয়ে দাও, বলে দাও, বুঝাইয়া বলো। জিবরাইল এসে সালাম দিলেন, সবাই পড়েন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনুবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবী কয়, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ও জিবরাইল, খবর কি? ও নবী, আপনি ঘরে চলে যান। আমার খাদিজার ব্যাপারে কি ব্যাপার? জবাব দেবে কে? খাদিজারে যখন ফেরেশতা প্রশ্ন করবে, আমি তো ওয়াদা করেছিলাম আমি তার প্রশ্নের জবাব দেব। আবার জিব্রাইল কয়, নবী গো, আপনার পেরেশানি দেখে আল্লাহর বান্দি, ওই প্রিয় বান্দি খাদিজার প্রশ্নের জবাবের ভার স্বয়ং আল্লাহ তার নিজের হাতে নিয়ে নিয়েছে। আল্লাহ ব্যবস্থা করবেন, আপনার টেনশনের দরকার নাই। সুবহানাল্লাহ বলবেন না? মায়েরা যদি ভালো হয়, ওই যে বলছিলাম যেখান থেকে আমার পৃথিবী ভালো হয়ে যাবে। এজন্য দার্শনিক বলেছিলেন, আমাকে কতগুলো ভালো মা দাও, আমি তোমাদেরকে ভালো একটা পৃথিবী দিয়ে দেই। সুবহানাল্লাহ বলবেন না? আর মা হচ্ছেন প্রি প্রাইমারি ইনস্টিটিউশন। বাচ্চা স্কুলে যাওয়ার আগে মা হচ্ছে প্রথম স্কুল, ঠিক কিনা কও? বাচ্চা মাদ্রাসায় যাওয়ার আগে মা হইল প্রথম মাদ্রাসা। এই মা যদি বাচ্চাকে তিল তিল করে গড়ে তুলতে পারে, তাইলে এই মা ভালো হয়ে গেলে বাচ্চাগুলা ভালো হয়ে যাবে, ঠিক কিনা?
দুধ খাওয়ায় কি আব্বা না আম্মা? কথা কন, আব্বায় খাওয়ায় না আম্মায় খাওয়ায়? একটা প্রশ্নগুলো জবাব দিতে হয় না। কে খাওয়ায়? এখন দুধ খাওয়ায় আম্মা। এখন এই দুধের বাচ্চা সে তো বিসমিল্লাহ খাওয়ার আগে যে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ পড়ার আগে সে তো জানে না। এখন মায়ে যদি জানে তাহলে কি হবে? মা এবার বাচ্চাকে বুকের দুধে লাগায়, আর বাচ্চা মা নিজে নিজেই পড়তেছে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। বাচ্চা বলতে পারে না, কান আছে, বাচ্চা তো দোয়াটা শুনতেছে, ঠিক কিনা? কথা না কইতে পারে না, কানে তো শুনে, শুনে নিও, কথা কইতে পারে না, তারে ডাক দিলে তো দেখবেন ফিরে আসা চাই নিও, তা কথা কইতে পারে না। তারে দেখবেন যেদিকে এই ইয়া করেন, ডাক দেন, সোনামণি কইয়া, টুনটুনি কইয়া, ময়না কইয়া, দেখবেন তে ফিরা চায়, এবার আইস দেয়। আব্বা আব্বা ওখানে শিখছে না, কিন্তু আই শিক্ষা লাইছে তে। মারহাবা কন না কেন? তে আই শিক্ষা লাগে দূর দেরিতে, তাই তো শিক্ষা লাগে আরো তাড়াতাড়ি। মেয়ে বাচ্চা কিন্তু হাসি শিক্ষা ফেলে তাড়াতাড়ি, কারণ মাইয়া পানে বাপের আদর নেওয়ানোর লেগিয়া আল্লাহ এটা আইসটা আগে শিখে। মারহাবা কন না কেন? ও মুসলমান, মা হইলেন প্রি প্রাইমারি ইনস্টিটিউশন, মা হইল প্রথম বিদ্যালয়, মা হইল আমার প্রথম হাতে খড়ি, মা হইল আমার প্রথম মাদ্রাসা। মা বুকের দুধে লাগাইয়া কয় বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। বাচ্চা দুধ খায় চপ চপ করে, আর কান দিয়া তার বিসমিল্লাহ আওয়াজ শুনে। এখন সে শিক্ষা ফালাইছে, খাওয়ার আগে বিসমিল্লাহ পড়তে হয়, ঠিক কিনা? এটা শিখাইছে কেজি স্কুলের স্যার, কেজি স্কুলের স্যারে, মসজিদের ইমাম সাহেব, পীর সাহেব, কারা? তখন মা শিখাইছে কেমন? সত্যি এটা কারবার, এটা যদি আমার মায়ের খাইছে না রে হনরে, কত মাইক ম্যান যে ফিস মোরা বান্ধিয়ে হতাইলেছি রে, এটা তো আমার চিনছে না হলো। তেলফানি সমান মনে করো, তুমি কই গেছ না? ভাত খানার তোমার ইয়ে হইয়া গেছে গা, তুমি মাহফিল শেষ করে খাইবা, আর যেন কোনোদিন মাহফিলে মাইতি দেওয়া যাইবা না। আউস ঘরের ফলাফল দিতে ভাত খাইতে গেছে। আমিন বলো, কইছে না, জোরে বলো। তইলে তারে বিসমিল্লাহ শিখাইছে ইমাম সাহেব হুজুরে, পীর সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, তারা তো যায়তে কুতুর দোয়া দুরুস পারে। সেই তারা যারা নেতা তারা আরো তারে সেই দোয়া বেড়াইয়া মুলাই লাইছে, ঠিক কিনা কয়?
আপনাদের সাথে দেখবা, রাজনীতির মিটিং যখন হয়, আসরের আজান পড়ছে, মাইকে খেয়াল করেন, সিহন কথা, মোটামুটি কথা শেষ। সিহন কথা হইল, মিটিং চলতে আছে কাবিলা বাজারও, আসরের আজান পড়ছে, যেতে মাইক চালায়, এটার ঘোষণা শুনেন, যারা যারা নামাজ পড়বেন তারা তারা নামাজ পড়ে আইয়েন, যারা যারা নামাজ পড়বেন। তাইলে বুঝা গেল সব মুসলমানের উপরে নামাজ ফরজ না। আমার কথা কেন তো? এটা উঠলো কেন হুজুর? উঠতেন না? আমিন কন, জোরে কন, আরো জোরে বলেন মারহাবা। এবার আপনার বিবেকের কাছে আমার প্রশ্ন, বাংলাদেশও মুসলমান হইল শতকরা 5 জন। শতকরা কয়জন? 92 জন। তাইলে শতকরা 8 জন হইল মুসলমান। মুসলমান না বিধর্মী? শতকরা 8 জন হইল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, উপজাতি, নৃগোষ্ঠী, গারো, সব মিলে হইল 8 জন। 92 জন কিতা? তাইলে কাবিলা বাজারও মিটিং এর সময় যে কইলো, যারা যারা নামাজ পড়বেন তারা তারা নামাজ পড়ে আইয়া, কথাটা কি হইছে? না বুঝছো না, ঠেলার লগে কইয়া না, আমি পীর সাব হুজুর, আপনারার ঈদগার ইমাম দেখিয়া আমি যেটা কই এটা পক্ষ লইয়া লাইবেন, বিষয়টা আমি এটা পছন্দ করি না। কাম লাগলে বাইতে বুঝ যাইয়া। এই যে যারা যারা নামাজ পড়বেন, তারা তারা নামাজ পড়ে আইয়েন, কথাটা হইছে নি? কিতা কন লাগলো? এটা আমিও কই, আমিও কই। মিটিং নামাজের পরে আবার শুরু হবে। নামাজের জন্য মিটিং এর মুলতবি, সবাই চলেন আমরা নামাজ পড়ে আসি। কিন্তু কথাটার ভিতরে তো দুই নম্বরই কথা, যে যারা যারা নামাজ পড়বেন নামাজ পড়ে আইয়া। তাইলে যেই দলের লোকেরা এই ঘোষণা দেয়, তারা কি আল্লাহওয়ালা না শয়তানওয়ালা? সে সহজ হয়েছে, কোনো আরো ফাটাফাটি দরকার নেই। তারা কি আল্লাহওয়ালা না শয়তানওয়ালা? তাহলে আল্লাহওয়ালা মানুষ এই কথা বলতে পারে না। যারা যারা নামাজ পড়েন তারা তারা নামাজ পড়ে আইয়া, তইলে যেতে কইছে হেতার উপরে নামাজ নাই? এটা যদি এই কয়েকজনরে ফাড়াইয়া, বয়স্ক মুরব্বী দাড়িওয়ালা হুজুর, তারারে ফাড়াইয়া বাহি তারা এমন বিড়ি ধরাইছে, পুরাটা মিটিং এর জায়গাটা একটা ইটের ভাট্টা বানাই লিছে।
একটু বিবেকে জাগে না যে এই যে কথাটা কইল, আমার লগের তারা নামাজও গেল না, এটা কি দল? এটা কি দল? আমি নিজে নামাজও গেলাম, আমার দলের তারা যে নামাজে গেল না, এই দলটা কি ভালো দল না খারাপ দল? নামাজ পড়লে হগলে মিল্লা পড়া, আর দল করাম হগলে মিল্লা, নামাজ পড়বো কয় তারা? কারবারটা কি? কারবারটা কি? একটু চিন্তা করেন, বিবেকটারে কাজে লাগান। বিবেকের নাম হলো ইসলাম, ঠিক কিনা কও? বিবেকটারে যারা কাজে লাগাইতে পারছে তারাই মুসলমান হইয়া দুনিয়াতে বিদায় হচ্ছে। এত সোজা মনে করেন এই বাচ্চাগুলা, এই।